পরিবেশ সুরক্ষায় বর্জ্য ব্যবস্থাপনার দাবিতে আজ সংবাদ সম্মেলন এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন বিভিন্ন বিভিন্ন প্রিন্ট ইলেকট্রনিক এবং ক্লাবের সাংবাদিক ভাইয়েরা আসসালামু আলাইকুম আপনারা সকলেই জানেন যে সোনারগাঁ ইতিহাস ঐতিহ্য করা একটি নগরী এই নগরীর সুনাম বিশ্বখ্যাত এই নগরী গিরে বাংলাদেশ এবং বিশ্বের সুনামের সহকারে আমরা পরিচালিত হচ্ছি আমাদের যে ইতিহাস নগরী আমাদের এই সোনারগা থানা এই সোনারগা থানা যে গুরুত্ব এবং তাৎপর্য অনুযায়ী আমাদের এই সোনারগাঁ প্রায় দেখা গেছে যে দশটি ইউনিয়ন একটি পৌরসভা রয়েছে দশটি ইউনিয়ন একটি পৌরসভা এবং সোনারগা ভৌগোলিকভাবে এর গুরুত্ব এবং গুরুত্ব অপরিসীম সে কারণে আমাদের এই সোনার গায়ে মেল কলকারখানা বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান আমাদের এই সোনার অবস্থিত আপনারা সকলে জানেন যে এই সোনার আমাদের একটি বর্জ্য ব্যবস্থাপনা নাই একটি পৌরসভা এবং দশটি ইউনিয়ন থাকা সত্ত্বেও আমাদের একটি বর্জ্য ব্যবস্থাপনা নাই এবং বিভিন্ন মেল ইন্ডাস্ট্রি থাকার কারণে আমাদের এই জায়গায় স্থানীয় লোক এবং অস্থায়ী যে সমস্ত লোকের বসবাস এই অস্থায়ী লোকের বসবাসের কারণে আমাদের এখন সোনার পরিবেশ হুমকির মুখে শুধু হুমকির মুখেই না সোনার আজ আমরা দেখতে পাচ্ছি যে সোনার গায়ে রেল ইন্ডাস্ট্রি এবং স্থানীয় মানুষের যে বর্জ্য আছে এই বর্জ্যের কারণে বাংলার আমাদের এই সোনার বিভিন্ন স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান এমনকি হাইওয়ের বিভিন্ন পাশে আমাদের দেখা যাচ্ছে যে ময়লার যে অবৈধ স্তূপ এই অবৈধ স্তূপের কারণে আমাদের জনজীবন আজ অতিষ্ঠ শুধু অতিষ্ঠই নয় আমাদের এই যে বিষাক্ত আপনার বিষাক্ত যে দুর্গন্ধ এই বিষাক্ত দুর্গন্ধের আমাদের বিভিন্ন আমাদের স্থানীয় মানুষের রোগ পালায় আক্রান্ত হচ্ছে আমরা যেটা গবেষকদের কাছে আমরা জানতে পেয়েছি যে আমাদের শুধু অ্যালার্জি জাতীয় এবং বিভিন্ন যে শ্বাসকষ্ট রোগগুলো হচ্ছে আমাদের এই সোনার গায়ে যে বর্জ্যগুলো আছে বর্জ্য ব্যবস্থাপনা না থাকার কারণে তো এই বিষাক্ত বর্জ্যের দাবিতে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন আমরা আশা রাখবো যে আমাদের এরকম একটি গুরুত্বপূর্ণ সোনারগা জেলা সোনারগা উপজেলায় আমাদের একটি বর্জ্য দরকার বর্জ্য ব্যবস্থাপনা দরকার যদি বর্জ্য ব্যবস্থাপনা অতি আমাদের না হয় তাহলে আমাদের সোনারগাঁ যে ঐতিহ্যবাহী সোনারগাঁতি সোনারগার যে এই এই পরিবেশের কারণে আমাদের ইতিহাস হয়ে যাবে সোনারগাঁকল একটি পর্যটক কেন্দ্র হয়েছে শুধু পর্যটক এরিয়ায় আমাদের পুরা বিশ্বের মানুষ এই সোনারগাতে আসে আপনারা জানেন এই সোনারগা গেলে আমাদের পারগরী এবং আমাদের সোনারগাঁ জাদুঘর আমাদের এই সোনার গায়ে গড়ে উঠে এর পাশাপাশি অনেক শিল্প প্রতিষ্ঠান সহ আমাদের দর্শনার্থী যেগুলো আমাদের বিশ্বের বিভিন্ন স্থান থেকে আমাদের এই সোনার গাকে দেখার জন্য আসে কিন্তু অতি দুঃখের বিষয় হলো আমাদের এই সোনার গায়ে এত বছর হয়ে গেছে আজও পর্যন্ত একটি নির্দিষ্ট কোনো ডাম্পিং নাই যে জায়গাতে আমরা ময়লাটা ফেলাইতে পারি আপনারা জানেন এই ময়লা কলম এখন বর্তমান সময়ে আমাদের একটি সম্পদ এই সম্পদে পরিণত হচ্ছে কিন্তু এই ময়লাগুলো আমাদের যে এখন বড় কারণ হয়ে দাঁড়াইছে যে কারণে আমাদের এই ময়লার কারণে আমাদের সোনারগঞ্জের বিভিন্ন নদী খাল বিল কি জলাশয় এখন আক্রান্ত হচ্ছে আমরা হাত চোখ করলেই আমরা দেখতে পাই যে আমাদের চোখের সামনে ময়লা এই ময়লার কারণে জলবদ্ধতা সৃষ্টি হচ্ছে জলবদ্ধতার কারণে আমাদের যে ডেঙ্গু মহামারী তার প্রভাব বেড়ে যাচ্ছে শুধু তাই নয় আমাদের দেখেন হাত পাড়ালে দেখা যায় দুটের দিকে দেখা যাচ্ছে আমাদের যে জলাগুলো আছে জলাগুলো ময়লা কারণে ভরে যাচ্ছে ভরে যাওয়ার কারণে আমাদের যে দৃষ্টি জমা যে পানিগুলো আছে দৃষ্টির জমা এই পানিগুলোর জমা হয়ে জলাশয় হয়ে আমাদের নদীnabla গুলো একেবারে দুর্গন্ধে ভরে যাচ্ছে তাই আমাদের পরিবেশ রক্ষা উন্নয়ন সোসাইটির পক্ষ থেকে দাবি জানাচ্ছি শুধু দাবি না যে যে দাবি জানাচ্ছি যে আমাদের এই সোনার মেয়ে জেলা একটি স্থায়ী ডাম্পিং হয় যে জায়গাতে আমাদের স্থায়ী মানুষের এবং কলকারখানার যে বর্জ্যগুলো আছে এই বর্জ্যগুলো যেন এই স্থায়ী সোনার গায়ের যে ইতিহাস এই ইতিহাস পরিবেশ বিপর্যয়ের কারণে বিলুপ্ত হয়ে যাবে তা আমি আশা রাখবো সংশ্লিষ্ট অধিদপ্তর যারা আছেন সংশ্লিষ্ট যারা কর্মকর্তা আছেন তাদের প্রতি আমার আকুল আবেদন থাকবে যে আমরা যেন সোনার গায়ের জন্য সুন্দর একটি ভারযোগ্য নগরী করার জন্য আমাদের একটি ডাম্পিং প্রয়োজন এখনই আমাদের দাবি সোনারদের মানুষের দাবি এই ডাম্পিংটা যেন আমরা অতি দ্রুত দেখতে পাই এই বলে আমি আমাদের পরিবেশ রক্ষা উন্নয়ন পক্ষ থেকে জোর দাবির মাধ্যমে আজকে সংবাদ সম্মেলন সমাপ্ত করলাম আল্লাহ হাফেজ